আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমার black magic YouTube channel Shahriar Kabir the spiritual হেলারে আমি শাহরিয়ার আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আগামীকাল পবিত্র মাহে রমজান। মাহে রমজান নিয়ে আমি এর আগে একটা ভিডিও আপলোড করে দিয়ে রেখেছি, একটা আমল আপনাদেরকে দিয়ে রেখেছি, যেটা আমার যত সাবস্ক্রাইবার আছেন, ভক্তবৃন্দ আছেন তারা করবেন। পহেলা রমজান থেকে ফজরের নামাজের পর থেকে ওটার ভিডিওটা আপনারা দেখে নেবেন। এটা আমি গত সপ্তাহ আপলোড করে দিয়ে রেখেছি আপনাদের জন্য। আজকে আরও একটা চমকপ্রদ দাস্তে গায়েবের আমল নিয়ে এসেছি আপনাদের জন্য, যেই আমলটার দ্বারা আপনি আপনার যেই অর্থনৈতিক অবস্থানটা আছে সেটার পরিবর্তন ঘটাতে পারবেন, বিপুল পরিবর্তন ঘটাতে পারবেন। অর্থাৎ আপনি ঋণের জ্বালায় জর্জরিত হয়ে গেছেন, আপনি ঋণের জ্বালায় জর্জরিত হয়ে গেছেন, আপনি আমার কাছ থেকে একটা কান্তমণি আংটি ব্যবহার করেন, আমার কাছ থেকে একটা কান্তমণি আংটি ব্যবহার করেন। এই কান্তমণি আংটি ব্যবহারের মাধ্যমে আপনার যদি কোটি টাকা ঋণও থাকে, আপনার যদি কোটি টাকা ঋণও থাকে, সেই ঋণটা আস্তে আস্তে পরিশোধের রাস্তা তৈরি হয়ে যাবে, অটোমেটিক তৈরি হয়ে যাবে। আমি আপনাকে যে নিয়মটা বলবো আপনি শুধু সেই নিয়মটা ফলো করবেন। ধরে নিলাম আপনার কাছে একটা কান্তমণি আংটি আছে, তখন আপনি কি করবেন, আপনি প্রত্যেক দিন এটা আর অবশ্যই মাহে রমজানের ভিতরে আমলটা শুরু করতে হবে। রমজানের ভিতরে আমল শুরু করবেন। রমজানের পরে যদি এই কাজটা করতে যান তখন আপনার কাজটা অনেক লেট হবে, আপনি পরিপূর্ণ ফল পাবেন না। এটা আমলটাই হচ্ছে রমজানের, এই কাজটাই করতে হয় রমজান থেকে শুরু করে, রমজান থেকে স্টার্ট করেন, এরপরে আপনি যেখানে গিয়ে থামেন কোনো সমস্যা নেই। আপনি কান্তমণি আংটি যখন আপনার কাছে একটা থাকবে, আপনি তখন কি করবেন, ঘরের পশ্চিম দিকে মুখ করে বসবেন, যায় নামাজের উপরে দুই রাকাত সালাতুল হাজত নায়ের নামাজ পড়বেন। দুই রাকাত সালাতুল হাজতের নামাজ পড়ার পরে আপনি শুধু সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুরূদ শরীফটা তিনশো তেরো বার পড়েন। সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুরূদ শরীফ তিনশো তেরো বার পড়ার পরে আপনি এই জায়গায় শুধু ছোট্ট করে একটা শব্দ পড়বেন, রিডিউস রিডিউস রিডিউস, ছোট্ট একটা শব্দ, রিডিউস রিডিউস রিডিউস। আপনি শুধু আপনার ধার দেনা কর্জের কথা চিন্তা করে রিডিউস পড়ে যান, নিয়মিত রিডিউস পড়ে যান, আংটির উপরে রিডিউস পরে পরে ফুদিয়ে রাখবেন, তারপরে আবার ঘুমিয়ে যাবেন। ঘুম থেকে উঠার পরে বাসি মুখে আবার রাতে যখন সকল কর্মকাণ্ড শেষ হয়ে যাবে, আপনার মনে হবে আমার আর বিছানা থেকে নামা লাগবে না, তখন আপনি এই আংটির উপরে কাজটা করবেন। এভাবে আপনি করতে থাকেন, গ্র্যাজুয়ালি আপনার একটা টাকার ঋণও থাকবে না। ক্রমান্বয়ে দেখবেন ধীরে ধীরে আপনার ঋণ পরিশোধ হওয়ার গায়েবী রাস্তা তৈরি হয়ে যাবে। আমার প্রত্যেকটা বিদ্যা শত সহস্রবার পরীক্ষিত। যে সকল বাবা মা ভাই বোনেরা দীর্ঘদিন আমার চ্যানেলের সাথে জড়িত আছেন তারা জানেন। আপনারা যারা আমার চ্যানেলে নতুন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। পাশাপাশি আমার ফেসবুকের পেজে দুইটা লিঙ্ক আপনাদের জন্য দেওয়া থাকে, পেজ দুটা ফলো করেন। ইনশাল্লাহ পৃথিবীর কোনো কাজের জন্য কোনো মানুষের কাছে গিয়ে ধরা খাওয়া লাগবে না, কোনো তান্ত্রিক কবিরাজের কাছে যাওয়া লাগবে না, এসব বাটপারদের হাত থেকে চিরদিনের জন্য মুক্তি পেয়ে যাবেন। এরপরে যদি বুঝতে কোনো জায়গায় সমস্যা হয়ে থাকে অবশ্যই সরাসরি আমার সাথে দেখা করার চেষ্টা করবেন। আমি চেষ্টা করব যতটা সহজভাবে আপনাদের জন্য বুঝিয়ে দেওয়া যায়। ধন্যবাদ সবাইকে।